শুরুতে জানিয়ে দিব পারমাণবিক অস্ত্র ও ঢাল তলোয়ার প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন কিম জং উন, ঘনিয়ে আসছে মহাযুদ্ধ। জানিয়ে দিব কয়েক সপ্তাহের মধ্যেই এবার ভেনেজুয়েলায় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এরপরে রয়েছে ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল। সর্বশেষ রয়েছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পারমাণবিক অস্ত্র ঢাল তলোয়ার প্রস্তুত রাখার নির্দেশ কিম জং উনের, মহাযুদ্ধ ঘনিয়ে আসছে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় পারমাণবিক কর্মসূচিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সব ধরনের সম্পদ ব্যবহারের নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ শনিবার জানিয়েছে, পারমাণবিক ঢাল ও তলোয়ারকে আরও শানিত করার লক্ষ্যে তিনি এই নির্দেশ দিয়েছেন। আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আল জাজিরা। পারমাণবিক অস্ত্র গবেষণা প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা এবং বিজ্ঞানীদের সঙ্গে বৈঠকে কিম জং উন বলেন, পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করা এখন দেশের জন্য সর্বোচ্চ মৌলিক অগ্রাধিকার। কেসিএন এর প্রতিবেদনে উদ্ধৃত করে বলা হয়েছে, আমাদের অবশ্যই পারমাণবিক ঢাল তলোয়ারকে ক্রমবর্ধমানভাবে শানিত ও নবায়ন করতে হবে। এর মধ্য দিয়ে জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা, স্বার্থ ও উন্নয়নের অগ্রাধিকার নির্ভরযোগ্যভাবে নিশ্চিত হবে বলে মন্তব্য করেছেন কিম জং উন। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং বলেছেন, কয়েক দশক ধরে উত্তর কোরিয়া গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এর ফলে প্রতি বছর সর্বোচ্চ বিশটি পারমাণবিক অস্ত্র উৎপাদনের সক্ষমতা রয়েছে পিয়ংইয়ংয়ের। সম্প্রতি সিওল জানিয়েছে, উত্তর কোরিয়ার কাছে প্রায় দুই হাজার কেজি উচ্চমাত্রা সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর ঠিক পরেই দেশটির শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী এবং সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন কিম জং উন। দক্ষিণ কোরিয়ার একত্রীকরণ বিষয়ক মন্ত্রী চোং ডং ইয়ং বৃহস্পতিবার বলেন, মাত্র দশ থেকে বারো কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। তার দাবি, উত্তর কোরিয়া অন্তত চারটি স্থানে ইউরেনিয়াম সেন্ট্রিফিউজ চালু করেছে এবং সম্ভবত সেখানে পারমাণবিক উপাদান জমা করা হচ্ছে। তিনি আরও বলেছেন, এখন আর নিষেধাজ্ঞার মাধ্যমে উত্তর কোরিয়াকে তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসতে বাধ্য করা সম্ভব নয়। তবে পিয়ংইয়ং এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনা পুনরায় শুরু করা গেলে নিরস্ত্রীকরণ প্রচেষ্টায় অগ্রগতি সম্ভব হতে পারে। এদিকে আগামী কয়েকদিনের মধ্যেই ভেনেজুয়েলায় ভয়াবহ হামলা চালাবে যুক্তরাষ্ট্র। মাদক বিরোধী অভিযানের নামে দক্ষিণ আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এই খবর জানিয়েছে মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজের এক প্রতিবেদন। প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনা চূড়ান্ত হলে এই অভিযান শুরু হতে পারে কয়েক সপ্তাহের মধ্যেই।
এনবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়, সম্প্রতি ভেনেজুয়েলার উপকূলীয় জলীয় সীমায় মার্কিন বাহিনী অন্তত তিনটি সন্দেহভাজন মাদকবাহী নৌকা ডুবিয়ে দিয়েছে, যাতে কমপক্ষে সতেরো জন নিহত হয়েছেন। তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এই আক্রমণগুলোকে শুধু মাদক বিরোধী অভিযান নয়, বরং তাকে ক্ষমতাচ্যুত করার মার্কিন ষড়যন্ত্রের অংশ বলে দাবি করেছেন। সূত্র জানিয়েছে, সম্ভাব্য হামলার বিকল্প পরিকল্পনার মধ্যে রয়েছে ড্রোন হামলা চালিয়ে ভেনেজুয়েলার মাদক উৎপাদন কেন্দ্রে আঘাত হানা এবং সংশ্লিষ্ট অপরাধী চক্রের সদস্য এবং নেতাদের টার্গেট করা। যদিও এখন পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পদক্ষেপের আনুষ্ঠানিক অনুমতি দেয়নি। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তা এনবিসিকে বলেন, আমেরিকা এক ফোঁটাও মাদক ঢুকতে না দেওয়ার জন্য এবং যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সব ধরনের শক্তি প্রয়োগ করতে প্রস্তুত। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মধ্যপ্রাচ্যের এক অজ্ঞাত মধ্যস্থতাকারীর মাধ্যমে ওয়াশিংটন এবং কারাকাসের মধ্যে গোপন বার্তা আদান প্রদান চলছে বলে জানিয়েছে এনবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তেজনা কমাতে প্রেসিডেন্ট মাদুরো ট্রাম্প প্রশাসনের কাছে কিছু ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে শুক্রবার দেওয়া এক ভাষণে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল্ট পিন্টো যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনাকে অবৈধ এবং সম্পূর্ণ অনৈতিক সামরিক হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের মাথার উপর যে সাম্রাজ্যবাদী আগ্রাসনের ছায়া নেমে এসেছে তার বিরুদ্ধে কারাকাস দৃঢ় প্রতিরোধ গড়ে তুলবে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন কামনা করেন তিনি। এদিকে ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল। ব্যাপক কূটনৈতিক প্রচেষ্টা সত্ত্বেও রাশিয়া ও চীনের ব্যর্থ প্রস্তাব ব্যর্থ হয়েছে। ইরানের উপর নতুন করে ছয় মাসের জন্য নিষেধাজ্ঞা স্থগিত রাখতে চাইলেও সংখ্যাগরিষ্ঠ সদস্য দেশ তা অনুমোদন দেয়নি। ফলে বাংলাদেশ সময় রোববার আঠাশে সেপ্টেম্বর ভোর ছয়টা থেকে ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকর হবে। ইরান নিষেধাজ্ঞা থেকে বাঁচার জন্য শেষ মুহূর্তের প্রচেষ্টা চালিয়েছিল। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভোটে রাশিয়া ও চীনের খরচা প্রস্তাব যাতে ইরানের উপর নিষেধাজ্ঞা ছয় মাস পিছিয়ে দেওয়া হতো। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভোটে রাশিয়া চীনের খসড়া প্রস্তাব যাতে ইরানের উপর নিষেধাজ্ঞা ছয় মাস পিছিয়ে দেওয়া হতো, যা চার এবং নয় ভোটের ব্যবধানে নাকচ হয়। দুটি দেশ এর মধ্যে ভোটদান থেকে বিরত থাকে। ফলস্বরূপ পশ্চিমা বিশ্ব এখন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণের চাপ আরও বাড়াতে যাচ্ছে। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য অভিযোগ করেছে যে দুই হাজার পনেরো সালের চুক্তি অনুযায়ী ইরানকে পারমাণবিক অস্ত্র নির্মাণ থেকে বিরত রাখার চেষ্টা ব্যর্থ করেছে। ফরাসি প্রতিনিধি জেরোম বেনাফ পরিষদে বলেন, ইরান এমন কোনো গুরুতর পদক্ষেপ নেয়নি যা নিষেধাজ্ঞা স্থগিত করার যৌক্তিকতা প্রমাণ করতে পারে। তবে কূটনৈতিক পথ এখনও খোলা রয়েছে। তিনি আরও জানিয়েছেন, ইরানের ইউরেনিয়াম মজুত এবং আইএইএ এর সঙ্গে সহযোগিতা না করার বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে। জাতিসংঘের রেজুলেশন দুই দুই তিন এক অনুযায়ী এই সপ্তাহান্তে ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা কার্যকর হবে এবং সব সদস্য রাষ্ট্রকে তা মানতে হবে।
অন্যদিকে রাশিয়ার জাতিসংঘের উপদূত দিমিত্রি পলিয়ানস্কি দাবি করেছেন, ইরান ইউরোপীয়দের সন্তুষ্ট করতে সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু পশ্চিমা শক্তিগুলো সমঝোতায় রাজি হয়নি। কাতার ভিত্তিক আল জাজিরা কূটনৈতিক সম্পাদক জেম বেইস জানিয়েছেন, সপ্তাহ জুড়ে নিউ ইয়র্কে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা হলেও কোনো বাস্তব অগ্রগতি হয়নি। এছাড়া ইরানের সর্বোচ্চ নেতা আগেই ইঙ্গিত দিয়েছেন যে নতুন নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার সম্ভাবনা প্রবল। বিশ্লেষকরা মনে করছেন, নতুন নিষেধাজ্ঞার চাপ ইরানের অর্থনীতির উপর আরও ভারী প্রভাব ফেলবে। এদিকে সিরিয়ার বাশারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। সিরিয়ার এক বিচারক শনিবার দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আনাদোলু। বিচারপতি তৌফিক আল আলী দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানাকে জানিয়েছে, দুই হাজার এগারো সালে দারা অঞ্চলের ঘটনাবলীর সঙ্গে সংশ্লিষ্ট অভিযোগে এই পরোয়ানা জারি করা হয়েছে। তার ভাষায়, অপরাধী বাশার আল আসাদের বিরুদ্ধে পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড, নির্যাতনের মৃত্যুর ঘটনা এবং নাগরিকদের স্বাধীনতা হরণ করার অভিযোগ আনা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, এই বিচারিক সিদ্ধান্তের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে পরোয়ানা প্রচারের সুযোগ তৈরি হলো, যা আন্তর্জাতিক পরিসরে এই মামলাকে এগিয়ে নেওয়ার পথ খুলে গেল। দারা ছিল দুই হাজার এগারো সালে আসাদ বিরোধী গণ অভ্যুত্থানের সূতিকাগার। নিহতদের পরিবারের দায়ের করা মামলার ভিত্তিতেই আদালত এই পদক্ষেপ নিয়েছে বলে জানানো হয়েছে। প্রায় পঁচিশ বছর ক্ষমতায় থাকা বাশার আল আসাদ গত ডিসেম্বরে রাশিয়ায় পালিয়ে যান। এর মধ্য দিয়ে উনিশশো তেষট্টি সাল থেকে টিকে থাকা বাথ পার্টির শাসনের অবসান ঘটে। চলতি বছরের জানুয়ারিতে প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বাধীন একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠিত হয়। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে সিরিয়ার নতুন প্রশাসন রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্কার চালাচ্ছে। পাশাপাশি সামাজিক সম্প্রীতি জোরদার এবং আঞ্চলিক ও রাজনৈতিক অংশীদারদের সঙ্গে সহযোগিতা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে।